ভাইরা দাড়ি রেখেছে, দাড়িটা রেখেছে খেলোয়াড়দের স্টাইলে। কাদের? আবু জেহেলের ভাই, আবু জেহেলের ভাইপো, আবু জেহেলের বন্ধু, যারা নাকি খেলে, যারা নাকি ইসলামের দুশ্মনী করে, তাদের মতো স্টাইলে। তোমাদেরকে আমি বলে যাব, আমি তোমাদের ভাই গুনাহগার মোহাম্মদ ওমর ফারুক, সেই সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলাহাট আমার বাড়ি। এসেছি যখন আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, এ বাবা দাড়ি রাখো। অনেক যুবক ভাইরা দাড়ি রেখেছে, দাড়িটা রেখেছে খেলোয়াড়দের স্টাইলে। কাদের? আবু জেহেলের ভাই, আবু জেহেলের ভাইপো, আবু জেহেলের বন্ধু, যারা নাকি খেলে, যারা নাকি ইসলামের দুশ্মনী করে, তাদের মতো স্টাইলে দাড়ি রেখেছে। ঠিক বলছি না ভুল বলছি? এ ভাই, দাড়ি যখন রাখলি তুই নবীর মতো রাখতে পারলি না, তুই আল্লাহর হুকুম মতো রাখতে পারলি না, তুই দাড়ি রাখলি তো শয়তানের মতো রাখলি, আবু জেহেলের মতো রাখলি, তুই বেলাল হতে পারলি না। ভাই একবার ফিরে আয়। আমার আল্লাহ পাক বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, বান্দা তোর জীবনের গুনাহ আমি মাফ করে দেবো, ফিরে এসো আপন প্রভু আল্লাহর দিকে। মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা।